একদিন মদিনার দুই ব্যক্তি একজন যুবককে টেনে হিঁচড়ে অর্ধ পৃথিবীর শাসক খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুর দরবারে হাজির করল এবং বিচার দাখিল করল, এই যুবক আমাদের পিতাকে হত্যা করেছে, আমরা এর ন্যায় বিচার চাই। পৃথিবীর শ্রেষ্ঠ ক্ষমতাবান শাসক খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু সেই যুবককে প্রশ্ন করলেন তার বিরুদ্ধে হত্যার অভিযোগ সম্পর্কে। যুবক উত্তর দিল, তাদের অভিযোগ সত্য। একদিন আমি ক্লান্তির কারণে বিশ্রামের জন্য এক খেজুর গাছের ছায়ায় বসলাম। ক্লান্ত শরীরে অল্পতেই ঘুমিয়ে পড়লাম। ঘুম থেকে উঠে দেখি আমার একমাত্র পছন্দের বাহন উটটি আমার পাশে নেই। খুঁজতে খুঁজতে কিছু দূর গিয়ে পেলাম, তবে তা ছিল মৃত। পাশেই তাদের বাবা দাঁড়িয়েছিল, যে আমার সেই উটকে তাদের বাগানে প্রবেশের অপরাধে পাথর মেরে হত্যা করেছে। আমিও রাগান্বিত হয়ে তাদের বাবার সাথে তর্ক করতে করতে এক পর্যায়ে তাদের বাবার মাথায় পাথর দিয়ে আঘাত করে ফেলি। পাথরের আঘাতে সে সেখানেই মারা যায়, যা সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিতভাবে হয়ে গেছে, যার জন্য আমি ক্ষমা প্রার্থী। ওই দুই ব্যক্তি বললেন, আমরা এর মৃত্যুদণ্ড চাই। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু সব শুনে বললেন, উট হত্যার বদলে একটি উট নিলেই হতো, কিন্তু তুমি বৃদ্ধকে হত্যা করেছ। হত্যার বদলে হত্যা, এখন তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। তোমার কোনো শেষ ইচ্ছা থাকলে বলতে পারো। নওজোয়ান যুবকটি বলল, আমার কাছে কিছু ঋণ এবং অন্যের কিছু আমানত আছে। আমাকে যদি কিছু সময় দিতেন তবে আমি বাড়ি গিয়ে আমানত ও ঋণগুলো পরিশোধ করে আসতাম। খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমাকে একা ছেড়ে দিতে পারি না। যদি তোমার পক্ষ থেকে কাউকে জিম্মাদার রেখে যেতে পারো তবে তোমায় সাময়িক মুক্তি দিতে পারি। নিরাশ হয়ে যুবকটি বলল, এখানে আমার পরিচিত কেউ নেই যে আমার জিম্মাদার হবে। ওমর রাদিয়াল্লাহু আনহু মজলিসে উপস্থিত সবার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, কেউ কি আছো যে এই যুবকের জিম্মাদার হবে? কেউ কোনো শব্দ করল না। অর্থাৎ কেউ এই অচেনা অজানা যুবকের জিম্মাদার হতে চায় না। যতক্ষণ জিম্মাদার পাওয়া না যাবে ততক্ষণ যুবককে বাড়ি যাওয়ার অনুমতি দেওয়ার সুযোগ নেই। ওমর রাদিয়াল্লাহু আনহু আবার জিজ্ঞেস করলেন, কেউ কি আছো যে এই যুবকের জিম্মাদার হবে? হঠাৎ মজলিসে উপস্থিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হজরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে বললেন, আমি হব তার জামিনদার। সাহাবী হজরত আবু যর গিফারির উত্তরে সবাই হতবাক। একে তো অপরিচিত যুবক, তার উপর হত্যার দণ্ডপ্রাপ্ত আসামির জামিনদার। অর্থাৎ এই যুবক ফিরে না এলে আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহুকে হত্যাকাণ্ডের অভিযোগে ফাঁসিতে ঝুলানো হবে। খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আগামী শুক্রবার জুম্মা পর্যন্ত নওজোয়ান যুবককে মুক্তি দেওয়া হলো। জুম্মার আগে যুবক মদিনায় ফিরে না এলে তার বদলে আবু যরকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। মুক্তি পেয়ে নওজোয়ান যুবক ছুটল মাইলের পর মাইল দূরে তার বাড়ির দিকে। আবু যর রাদিয়াল্লাহু আনহু চলে গেলেন তার বাড়িতে।
এদিকে দেখতে দেখতে জুমাবার এসে গেছে, সেই যুবকের কোনো খবর নেই। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু রাষ্ট্রীয় পত্র বাহক পাঠিয়ে দিলেন আবুজর গিফারি রাদিয়াল্লাহু আনহুর কাছে। পত্রে লেখা, আজ শুক্রবার জুম্মার দিন সেই যুবক যদি না আসে, আইন মোতাবেক আবুজর গিফারির মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। আবুজর যেন সময় মতো জুমার প্রস্তুতি নিয়ে মসজিদে নববীতে হাজির হয়। খবর শুনে সারা মদিনায় থমথমে অবস্থা। একজন নিষ্পাপ সাহাবী আবুজর গিফারি আজ বিনা দোষে মৃত্যুদণ্ডে দণ্ডিত হবেন। জুমার পর মদিনার সবাই মসজিদে নববীর সামনে হাজির। সবার চোখে পানি, জল্লাদ প্রস্তুত। আবুজরের মতো একজন সাহাবী সম্পূর্ণ বিনা দোষে আজ মৃত্যুদণ্ডে দণ্ডিত হবে, এটা মদিনার কেউ মেনে নিতে পারছে না। এমনকি মৃত্যুদণ্ডের আদেশ প্রদানকারী খলিফা ওমর নিজেও অনবরত কাঁদছেন। তবু আইন তার নিজস্ব গতিতে চলবে, কারো পরিবর্তনের সুযোগ নেই। এটাই ওমরের শাসন ব্যবস্থা। আবুজর গিফারি রাদিয়াল্লাহু আনহু তখনও নিশ্চিন্ত মনে হাসি মুখে দাঁড়িয়ে মৃত্যুর জন্য প্রস্তুত। জল্লাদ ধীর পায়ে আবুজর রাদিয়াল্লাহু আনহুর দিকে এগুচ্ছেন আর কাঁদছেন। আজ যেন জল্লাদেরও পা চলে না, পায়ে যেন কেউ পাথর বেঁধে রেখেছে। এমন সময় এক সাহাবী জল্লাদকে বলল, হে জল্লাদ, একটু থামো। মরুভূমির ধুলায় ঝড় উঠিয়ে ওই দেখো কে যেন আসছে। হতে পারে এটা ওই যুবকের ঘোড়ার ধুলি। একটু দেখে নাও, তারপর না হয় আবুজরের মৃত্যুদণ্ড কার্যকর করো। ঘোড়াটি কাছে আসলে দেখা যায় সত্যিই এটা সেই যুবক। যুবকটি দ্রুত খলিফার সামনে এসে বলল, খলিফা, বেয়াদবি মাফ করবেন, রাস্তায় যদি ঘোড়া পায়ে ব্যথা না পেত তবে সঠিক সময়েই আসতে পারতাম। বাড়িতে আমি একটুও দেরি করিনি। বাড়িতে পৌঁছে গচ্ছিত আমানত এবং ঋণ পরিশোধ করি এবং তারপর বাড়ি এসে বাবা মা এবং নববধূর কাছে সব খুলে বলে চির বিদায় নিয়ে মৃত্যুর প্রস্তুতি নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা দেই। এখন আবুজর রাদিয়াল্লাহু আনহু ভাইকে ছেড়ে দিন, আমাকে মৃত্যুদণ্ড দিয়ে পবিত্র করুন। কেয়ামতের দিন খুনি হিসেবে আল্লাহর সামনে দাঁড়াতে চায় না। আশেপাশে সব নীরব থমথমে অবস্থা, সবাই হতবাক, কি হতে চলেছে। যুবকের পুনরায় ফিরে আসাটা অবাক করে দিল সবাইকে। খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি জানো তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, তারপরও কেন ফিরে এলে? উত্তরে সেই যুবক বলল, আমি ফিরে এসেছি কেউ যাতে এটা বলতে না পারে এক মুসলিমের বিপদে আরেকজন মুসলিম সাহায্য করতে এগিয়ে এসে সে নিজেই বিপদে পড়ল। এবার হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু হজরত আবুজর গিফারি রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলেন, আপনি কেন না চেনা না জানা সত্ত্বেও এমন একজন যুবকের জিম্মাদার হলেন? উত্তরে হজরত আবুজর গিফারি রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি যুবকের জিম্মাদার হলাম যেন কেউ পরবর্তীতে বলতে না পারে একজন মুসলিম বিপদে পড়েছিল অথচ অন্য মুসলিম তাকে সাহায্য করেনি। এমন কথা শুনে অভিযোগকারী সেই দুই ব্যক্তির একজন বলে উঠল, হে খলিফা, আপনি যুবকটিকে মুক্ত করে দিন, আমরা তার উপর করা হত্যাকাণ্ডের অভিযোগ তুলে নিলাম।
হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, কেন তোমরা অভিযোগ তুলে নিলে? তারা উত্তর দিল, ভবিষ্যতে কেউ যেন বলতে না পারে একজন মুসলিম অনাকাঙ্ক্ষিত ভুল করে ক্ষমা চাওয়ার পরও অন্য মুসলিমরা তাকে ক্ষমা করেনি। সুবহানাল্লাহ, এই ছিল পূর্ববর্তী মুসলিমদের ঈমান।